পটুয়াখালী বাণিজ্য মেলায় আপনাদের সবাইকে স্বাগতম। আমি আলামিন সর্দার। বিভিন্ন বাণিজ্য মেলা এবং পর্যটক স্থানগুলো ঘুরে দেখাই, তাই আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন দেখছেন পটুয়াখালী বাণিজ্য মেলা, এমন একটি আনন্দ সমগ্রহ যা প্রাচীনকালের হারিয়ে যাওয়া সেই জিনিসগুলো মানুষের সামনে পুনরায় উপস্থাপন করে। একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন যেই মেলাগুলো সকল শ্রেণীর মানুষ একত্রিত হয়, সেখানে কারো প্রবেশের জন্য কোনো রকম বাধা থাকে না, সকল ধর্মের মানুষই অংশগ্রহণ করতে পারবেন। এটি হচ্ছে পটুয়াখালী ঝাউতলা উপস্থাপন হয়েছে। এই মেলাটি অনেক সুন্দর করে সাজানো হয়েছে, সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই মেলাটি মূলত হয়ে থাকে সকল জেলাতেই, তাই এই মেলার সৌন্দর্য উপস্থাপন করার জন্য নানান ধর্মীয় লোক এখানে এসে থাকেন। যুগ যত যায় ততই সৌন্দর্য উপস্থাপন হয়, কিন্তু প্রাচীনকালের যে সৌন্দর্য সেই সৌন্দর্য হয়তো এখনকার মানুষ পায় না, তবে তার জন্যই এই মেলার মাধ্যমে সকল কিছুই দেখা যায়। পটুয়াখালী বাণিজ্য মেলা হয় থাকেন। এই মেলাটি অনেক সুন্দর উপস্থাপন করছেন, তাই এই মেলার দেখার জন্য হাজারো মানুষের ভিড় জমে থাকে। ঝাউতলা প্রতিদিন হাজারো মানুষের ভিড় থাকে, তবে এই মেলার জন্য মানুষের ভিড় আরও বেশি থাকে। এই মেলার ভিতরে বাচ্চাদের খেলাধুলা সহ নানান প্রকার জিনিসপত্র কেনাকাটা করা যায়। এখানে ছোট বড় সবাই আসতে পারে। এই মেলায় খুবই সামাজিকতা বজায় রেখে মেলাটি উপস্থাপন হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।